শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী এক দশমিক ছয়, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, প্রশ্ন নং একুশ। প্রশ্নটি হল, একজন শিক্ষক ষাট দশমিক ছয় শূন্য টাকা ডজন দরে সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকার কমলা কিনে তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেন। তাহলে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? আমরা জানি এক ডজন সমান বারোটি। তাহলে ষাট দশমিক ছয় শূন্য টাকায় কমলা কিনে বারোটি, সুতরাং এক টাকায় কমলা কিনে বারো ভাগ ষাট দশমিক ছয় শূন্যটি। সুতরাং সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকায় কমলা কিনে বারো গুণ সাতশো বাইশ দশমিক এক পাঁচ ভাগ ষাট দশমিক ছয় শূন্যটি, তাহলে ফলাফল হবে একশো তেতাল্লিশটি। তাহলে বলা যায় তেরো জন শিক্ষার্থী কমলা পায় একশো তেতাল্লিশটি। সুতরাং একজন শিক্ষার্থী কমলা পায় একশো তেতাল্লিশ ভাগ তেরোটি। এখন একশো তেতাল্লিশকে তেরো দ্বারা ভাগ করবে, ভাগফল হবে এগারো। তাহলে বলা যায় প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে এগারোটি। ধন্যবাদ সকলকে।